দেখুন মাছটা, দেখুন সাইজটা। একটা উঠলো, এর নিচে আরো একটা আছে। কি মাছ? ও আরো একটা সাথে, ওই আরো একটা, পরপর তিনটে। নদীর পাড়ে আমরা চলে এসেছি আর এখনই নৌকা উঠে রওনা। শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজও আপনাদের জন্য চলে এসেছি নদীতে। আমাদের সাথে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
জাল মারা রয়েছে
কালো শোল, কালো ঠোঙা নিয়ে আসছে।
চারের মাছ ধরার জন্য আজও জাল ফেলছি কিন্তু এই মাতলা নদীর ভিতরে।
তুলে দিই, তুলে দিই। হ্যাঁ
বাবা জালটা এখন তুলতে যাচ্ছে না, তুষাররা বলছে মাছ হয়ে যাবে। দেখা যাক কার কথা কাজ হচ্ছে।
হবে তো মনে হচ্ছে। দেখি তো,
মাছ আছে, কারণ জাল তোলার সাথে সাথে দেখুন মাছ,
এই যে জাল ধরলাম আর এই দেখো মাছ। মুকুল দা তো মাছ করছিল, মাছ জাল লেটে তুলি।
তার মানে মাছ হয়ে যাবে যা লাইন আছে। হ্যাঁ, জাল শুরু করেই মাছ।
হুম, এই দেখো না, জাল শুরু করেই মাছ, যা মাছ আছে
আর বৃষ্টিও শুরু হয়ে গেল গুড়ি গুড়ি। ঝাঁকটা তোলো বা,
ময়লা ফয়লা রয়েছে। কোথায় ঝাঁক তুলো দেখো তো, আগা মাথা এই তো, এই দেখো।
পুরো পুরো জাল ভরে গেছে। সত্যি মাছের আজও কোনো সমস্যা নেই, এক ছাড়াই মাছ হয়ে যাবে। চারের মাছ যেহেতু একবারে হয়ে গেছিল, ওই জন্য কিন্তু আমাদের বড়শি গাঁথার কাজও তাড়াতাড়ি শুরু হয়ে গেছে আজ। দুজনে একসাথেই বড়শি গাচ্ছে। বড়শি আজও মাতলায় তো?
হ্যাঁ মাতলা কত এই তো
আমাদের তোড়জোড় চলছে এখন, বড়শি পড়বে। হ্যাঁ শুরু করো।
আমাদের বড়শি ফেলা শেষ হয়ে গেল, আর এখন এই কুলে দাঁড়াবো আমরা গাছের ছায়ায়। এখন এমনি চারিদিকেই ছায়া,
হ্যাঁ দেখলে
মানে ওই তো একটু ভিতরে ফেলে আইছি।
কোনো সমস্যা নেই। তাহলে এখানেই বাঁধো।
হ্যাঁ এখানে বেঁধে নি দিয়ে এখানে
মাত্র ঘন্টা দুই কাটিয়ে চলে যাবো বড়শির কাছে, একদম দেরি করবো না। বড়শি ফেলার সময় নদীতে কিন্তু বেশ ভালোই হাওয়া উঠেছিল, এখন কিন্তু হাওয়া টাওয়া নেই অত।
হাওয়া আছে,
হাওয়া আছে, বৃষ্টি আর মেঘ, আসতে ঝাঁপাই।
হাওয়া আছে, বৃষ্টি আসছে সামনে দিয়ে, আর আমরা যাচ্ছি বড়শি ধরার জন্য।
চলো মা মাগো,
ও মা,
মা মাগো
দেখো মা দেখো মাছ না দিও। ওইটা গেছে
বড় তোরে, হ্যাঁ দেখা গেছে মাছ। আমাদের বউনি হতে চলেছে এক্ষুনি বড় মাছ দিয়ে।
এইদিকে সব
বড় তেরে আছে কিন্তু, হ্যাঁ
ওই দেখতে পাইনি,
মাছ আছে, বড় তেরে মাছ আছে, দেখা গেছে।
ওইটা আছে না?
হুম,
ঠিক দেখছে তো, আমি তো আমার ঘড়িতে একটু হালকা পাইছি। ডাইনে করো, ডাইনে করো, ডাইনে করো।
এই দেখো, এই দেখো মাছ, মাছই লাফাচ্ছিল দেখেছিলে?
হ্যাঁ
বসি জড়ায় ফেলেছে এই জায়গা, এই বসিতে মাছ। বন্ধুরা দেখুন মাছটা, দেখুন সাইজটা। ও লাভলি মাছ তো,
ও সত্যিই খুব
হ্যাঁ সত্যি এই মাছটা কিন্তু আমরা কিন্তু ওই জায়গায় বসে দেখতেছিলাম,
এটাই মাছ ছিল।
কৃষ্ণ কৃষ্ণ পুরো জলে করলে বাড়ি দিল, বাড়ি দেয় না ওরকম মাছে।
দেখছিলাম যে মাছ পাল্টি মারছে। হ্যাঁ
আর এইদিকে ওই জন্য অত চাষ সাপ খায়নি।
দেখুন কত বড় মাছ,
সুন্দর।
দেখি হয়
দারুণ বড় সাইজের তেড়ে মাছ কিন্তু। এর আরো একটি নাম আছে গুড়জালি,
আর একটা নাম আছে
কি চাকলে।
তিনটে।
যাই হোক মাছটা কিন্তু সলিড। রাখো নিচে,
জ্যান্ত মাছ। হ্যাঁ তোমার রাখে দিচ্ছি আর
রাখো রাখো।
যা
তেড়ে একটা তুলে রাখলাম, এই যে আবার পরের বড়শিতে দেখুন, দু তিনটে বড়শি তোলার পর আবার একটা
মাছের টান দিচ্ছে না।
খেলা করতেছে তো বসে দড়ি ভরসা না।
মাছের লাইন আছে আজকে। হ্যাঁ
বাবা সুন্দর
পরপর দুটো তেড়ে,
আচ্ছা
চাকুল রেখে দিই,
চাক চাক তাকে দাও জানতো মাছ।
জ্যান্ত মাছ উপরে বেশি দেখাচ্ছে
দুটো হয়ে গেল। মাছের লাইন আছে আজকে, বড়শি তুলতে না তুলতে দুটো মাছ।
কাটা রে
তেড়ে মাছ, ও বা ভেসে উঠে, দেখতে পাও না নাকি?
দেখতে পাই না মাছ।
আবার বড় তেড়ে মাছ, এ ভালো ফুটেছে।
বাবা বাবা হ্যাঁ,
মাছ চলে আসছে ফসফস করে,
হুম
কিছু করার নেই এদিকে মাছ, কিন্তু একবারও টানেনি।
ভালো ফুটেছে।
মাছ বড়শিতে ফুটবে না সেটা কথা না, কথা হচ্ছে করছে ভারবাটা একটা, আমি ভারবাটা একটা মাছ আছে, মাছের দড়ি লক্ষ্য
দেখাও একটু, সাইজগুলো সব সলিড আছে আজকে।
দেখাবো।
হ্যাঁ দেখো, এই নিয়ে তিনটে তেড়ে মাছ হয়ে গেল।
সলিড মাছ।
মাছ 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 ওই সাঁতাতে করে দাও।
যাই হোক
দেখতে পাই?
যাই হোক,
তো সাঁতাতে না তাই এরকম টানে নাই কেউ বটির মতন।
বড় আছে কিন্তু এটা, ভালো লম্বা আছে নাকি কিছু?
হ্যাঁ মাছ আছে তো,
এই মাছ আছে এখন এদিকে।
দেখো এই তো টানছে।
হ্যাঁ
বড় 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 বড়
চটা বেলে, চটা বেলে,
ছটা বেলে, ছটা বেলে ভালো সাইজের
ভালো সাইজের চটা বেলে। মাছটা কিন্তু বেশ ভালো বড়। কি বলো?
দেখ টাকা আছে মাছ
দেখছি
দেখো
সাতাইতে মাছ
সাতাতে সাতাতে। এই নিচে আরো একটা আছে, এটা না বাবা, এটা উঠলো, এর নিচে আরো একটা আছে।
এটা না, এটা না, এটা
কি মাছ?
ওই তো সাতাইতে
ও আরো একটা সাতাতে, ওই আরো একটা, পর পর তিনটে, এই একটা, এই যে একটা, ওই যে একটা, তিন বসিতে তিনটে।
তিন বসিতে তিনটে,
লেটেস্ট এটা,
এরকম কিন্তু পাওয়া যায় না।
এত পর পর বাঁধে না, ওটাও তুলে নেওয়া নাকি?
হ্যাঁ তিন বসিতে তিনটে।
এক ছাড়ায় না।
হ্যাঁ ওই দেখো, ওই দেখো টাইমে তুলে দেবে।
চরগদা চরগদা
এটা অল্প সন্তান করে তো
ততটা টান দাও।
কি মাছ?
ইটের সাথে
চরগদা, ব্যাক টু ব্যাক দুটো চরগদা।
নিচে ইট
তোলো আবার চরগদা, চরগদা লাইনে চলে আসছি।
ওই যে সর্বদা
চরগদা পরপর তিনটে।
কাটা শিকড় ভাঙাটা দিলে ভালো হতো না? দশটা কথা বলতেছি তো আমি।
ঘাড়ে বাঁধিছে ওটা। তোলো তোলো, তুমি হয়নি যা তুমি তোলো।
চরগদা একটু বড় হবে কিন্তু সাইজটা।
আসো।
ছাড়া
শিকড় আছে, শিকড় আছে।
হাওয়া হচ্ছে কিন্তু বেশ ভালো, আর মাছ একটা আবারও আসছে, চলে আইছে।
মাছটা কি মাছ
লেজে
সাইজটা বড়। তেড়ে চলে এসছে তো,
ওয়েট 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 লাগছে। তেড়ে কি মাছ?
দেখতে পাচ্ছ না নাকি?
আরে তো তেড়ে চলে এসছে।
তেরে তেরে আবার তেরে, বাহ মরে গেছে।
এটা মরে গেছে না?
অনেক সময় ভেতরে তো
তাহলে চার, তাহলে টোটাল আমাকে চার পিস তেরে মাছ।
চারটে হয়ে গেছে, এই নিয়ে কিন্তু চারটে। এখন এটা তেড়ে মাছ কিন্তু তোলা হলো,
আবার মাছ আছে বলছে, বসিতে মাছ আছে। চলো
টানতেছে বা টানতেছে
টানছে চটগোদাই হবে। ওদি টান, এই বড় সাইজ,
আস্তে।
পারলাম না।
এই মাছটা কিন্তু ভালো বড় সাইজ আছে।
তো মাছের মতো লক্ষণ তো
লক্ষণ তোলো দেখি কি আসে।
এই যে নাম হয়ে গেল তো।
কি মাছ? ও বা সোনাবগো, সোনাবগো চলে না যায়।
পাতা
এমন ঠিক
ব্যাস। আর এদিকে বৃষ্টিও নেমে গেছে বলতে বলতে, আর সামনে কিন্তু মাছও আছে। আজকে কিন্তু মাছের পর মাছ
মাছ আছে নাকি দেখো তো।
দেখো তো কি মাছ আছে দেখো।
দেখছি। তোলো।
বাবা
ও টান ভালো মনে হচ্ছে। সোনাবগো, বড় সোনাবগো, বড় সোনাবগো। দেখুন বন্ধুরা কি সাইজের সোনাবগো তুললো এক্ষুনি একটা বাবা, সত্যি বসে বসে পেঁচায় রেখে দিছে।
বন্ধ কর।
ওটা উঁচু করে দেখি।
দাঁড়াও,
বৃষ্টি আসে যায় আসে যায়।
সাইজ কাকা, মাছটা তো সেই সাইজ।
হ্যাঁ তো পুরো একদম বিশাল সাইজ তো, সে সাইজটা তো বিরাট।
এই মাছটা গ্রেট হয়ে গেছে বুঝলে তো।
আমাদের চোখের দ্বারা বাড়িতে বাটন করে নিয়ে। হ্যাঁ
কি সুন্দর মাছ দেখুন, সোনাবগো কত বড় সাইজের মাছটা, গ্রেট মাছ। সোনাবগো সবে ছাড়ানো হলো, আবার সাথে সাথে টান,
এই তো কি মাছ কি মাছ কি মাছ
আবার মাছ আছে। ওই তো দেখা যাচ্ছে সাঁতাতে গো,
মাছ
সাঁতাতে মাছ আছে।
বড়শি আমাদের কিন্তু প্রায় শেষের পথে, আর এর ভিতর কিন্তু হাওয়া, ঢেউ, বৃষ্টি সব উঠে গেছে। তাড়াতাড়ি করতে হবে আমাদের।
মাছ আছে? হ্যাঁ, মাছ টানছে, টান দিচ্ছে।
মাছ আছে, ঢেউও তো আছে।
এদিকে তো ঢেউ তো আসতেছে, নৌকো দাঁড়া থাকা দুষ্কর। গাঙে ঢেউ উঠে গেছে
শেষ বড়শি প্রায় শেষ, ওই যে আমাদের শেষ শোল, আর মাছ একটা আছে, এটাই I think শেষ মাছ মনে হচ্ছে।
মনে হচ্ছে।
যা
ওই যে বড় সাইজ,
চড়গোদা বড় সাইজের।
টাপ টাপ টাপ।
এই যে বড়শির শোল, বড়শি শেষ।
বসি শেষ।
হুম, না বড়শি তো উঠে গেল আজকে, আর মাছও তো সেইরকম হলো।
বেশ ভালো মাছ হয়েছে।
আজকের কি লেভেলের মাছটা হয়েছে, আজ কিন্তু প্রচুর মাছ হয়েছে সত্যি। অনেকদিন পর এত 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 মাছ হলো। তাহলে সমস্ত মাছগুলি দেখো আর জানিও ভিডিওটা কেমন লাগলো।
হুম হুম আজকে ভালোই মাছ হয়েছে আজকে,
কাকা মাছও তো আজকে হয়েছে তাহলে। দেখুন এইখানে সব বড় বড় সাইজের তেড়ে মাছ এক সাইডে, আর এই সাইডে পুরো সাতাতে সোনাবগো, চটাবেলে, চড়গোদা, প্রচুর মাছ সব মিলিয়ে আছে।
প্রচুর মাছ। মাছ অনেকদিন পাওয়া যায় না।
অনেকদিন পর এত মাছ।